হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু সুফিয়ান আমার নিকট বলেছেন, তিনি ব্যবসায় উপলক্ষে সিরিয়া গমন করেছিলেন। তার সাথে মক্কার কাফের কুরাইশদের আরও অনেক ব্যবসা দল ছিল। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান ও কুরাইশদের সাথে হুদায়বিয়ার সন্ধিসূত্রে আবদ্ধ ছিলেন। তিনি বলেন, এ সময় হঠাৎ একদিন রোম সম্রাট হিরাক্লিয়াস আমাদেরকে ডেকে পাঠালেন। তিনি তখন ইলিয়া শহরে দরবারে উপবিষ্ট ছিলেন। তার পার্শ্বে রোম প্রধানরা উপবিষ্ট ছিলেন। দোভাষীর মাধ্যমে কথাবার্তা আরম্ভ হল। হিরাক্লিয়াস দোভাষীর মাধ্যমে আমাদেরকে জিজ্ঞেস করলেন,
আরব দেশে যে লোকটি নবুয়ত দাবি করেছে, তোমাদের মধ্য থেকে বংশের দিক দিয়ে কে তার ঘনিষ্ঠতম?
আবু সুফিয়ান বলেন, আমি বললাম, আমি তার বংশের দিক থেকে বেশি ঘনিষ্ঠতম। হিরাক্লিয়াস তখন আমার সম্বন্ধে বললেন,
এ ব্যক্তিকে আমার নিকটে বসাও, আর তার সঙ্গীদেরকেও নিকটেই তার পেছনে বসতে দাও।
তারপর হিরাক্লিয়াস দোভাষীকে বললেন,
তুমি তাদেরকে বলো, আমি তার নিকট নবুয়তের দাবিদার লোকটি সম্বন্ধে কয়েকটি কথা জিজ্ঞেস করব। এ ব্যক্তি মিথ্যা কথা বললে তারা যেন সে মিথ্যা কথা আমাকে ধরিয়ে দেয়।
আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, যদি আমাকে আমার সাথীদের নিকট মিথ্যাবাদী প্রতিপন্ন হওয়ার লজ্জা বাধা না দিত, তাহলে আমি রোম সম্রাটের নিকট অবশ্যই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা কথা বলতাম। সহিহ বুখারী শরীফ।